Bangladesh এ আশ্রয় নেওয়া ৮ লাখ রোহিঙ্গার মধ্যে মাত্র ১,৮০,০০০ জনকে নিজ দেশে ফেরত যাওয়ার জন্য উপযুক্ত বলে মনে করে মিয়ানমার। তবে তারা কবে নাগাদ নিজ ভূমিতে ফিরতে পারবে তার কোনো ধারণাই দেয়া হয়নি। এ নিয়ে এবার শঙ্কার কথা জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না যে আগামী বছরের মধ্যে রোহিঙ্গাদের তাদের মাতৃভূমিতে ফেরত পাঠাতে পারব কিনা। বিশেষ করে রাখাইনে আরাকান আর্মির দখল প্রক্রিয়ার ফলে পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। শনিবার রোহিঙ্গাদের মিয়ানমার প্রত্যাবর্তন প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে একথা বলেন তিনি। প্রেস সচিব বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যখন মিয়ানমারের সামরিক জান্তার সঙ্গে আলোচনা করে, তখন তারা দীর্ঘদিন ধরে নিপীড়নের শিকার জনগোষ্ঠীকে তাদের প্রকৃত পরিচয়ে পরিচিত করে রোহিঙ্গা হিসেবে। জান্তার কর্মকর্তারাও শেষমেশ এই পরিচয় স্বীকার করতে বাধ্য হন। আমাদের সঙ্গে বৈঠকে তারাও রোহিঙ্গা শব্দটি ব্যবহার করতে শুরু করেন। রোহিঙ্গাদের মিয়ানমারে প্রত্যাবর্তনের বিষয়ে প্রেস সচিব আরও বলেন, গত কয়েকদিনে যেটা দেখেছি তা আমাদের নেতৃত্ব এবং শীর্ষ পর্যায়ের কূটনীতিকদের এক সাহসী ও দৃঢ় অবস্থান। মিয়ানমার জান্তা কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দিয়েছে। এখন দরকার টানা কূটনৈতিক চাপ বজায় রাখা, যাতে তারা রোহিঙ্গাদের স্বেচ্ছায় পূর্ণ মর্যাদা ও নিরাপত্তা নিশ্চয়তার সঙ্গে ফিরিয়ে নেয়। IBTV USA News desk.